নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। INS TUSHIL কি? এই INS TUSHIL এবং এই INS TUSHIL নিয়ে গোটা পৃথিবীতে ভারতবর্ষ যে কাজটি করে দেখালো সেটা হয়তো এর আগে কারো পক্ষে সম্ভব হয়নি। russia এবং ইউক্রেন দুজনই কিন্তু এক জায়গায় নিয়ে এসছে ভারতবর্ষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, কারণ INS TUSHIL একটি যুদ্ধজাহাজ যেটা ভারতীয় নৌসেনা থেকে এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পারচেজ করা হয়েছে এবং বিশেষত্ব হচ্ছে রাশিয়াতে তৈরি হয়েছে এই যুদ্ধজাহাজটি INS TUSHIL. কিন্তু এখানে যার ইঞ্জিনটি আছে সেই ইঞ্জিনটি কিন্তু ইউক্রেনের। ঠিকই শুনছেন, রাশিয়ার যুদ্ধজাহাজ এবং ইউক্রেনের ইঞ্জিন। ভারতবর্ষ কতটা ডিপ্লোম্যাটিকলি খেলছে সব দেশের সাথে বা ডিপ্লোম্যাটিক সম্পর্ক বজায় রেখেছে, এটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আজকে রাশিয়াকে তারা যখন তাদের কাছ থেকে যুদ্ধজাহাজ নিচ্ছে, বলছে কিন্তু আমরা তোমার ইঞ্জিন নেব না, ইউক্রেনের engine one of the best engine throughout the ওয়ার্ল্ডে, আমরা তাদের কাছ থেকে যুদ্ধজাহাজের ইঞ্জিন নেব। রাশিয়াও রাজি এবং ইউক্রেনকে বলছে আমরা কিন্তু তোমাদের কাছে জাহাজটা নেব না, শুধু ইঞ্জিনটা নেব, তারাও রাজি। কি ডিপ্লোম্যাটিক সম্পর্ক থাকলে পরে এই কাজ সম্ভব হতে পারে। এবং এই যুদ্ধজাহাজের অর্ডার দু হাজার ষোলো সালে কিন্তু দেওয়া হয়েছিল এবং দুদিন আগে সেটি কিন্তু চুপিসারে ভারতে কিন্তু এসে গেছে। এবং কেন এই যুদ্ধজাহাজটি এত তাড়াতাড়ি আসলো? কারণ অ্যাকর্ডিং টু the agreement এই যুদ্ধজাহাজ কিন্তু আসার কথা ছিল ভারতবর্ষে আরেকটু পরে, মানে ধরে নিন মান্থ অফ এপ্রিল মেতেই যুদ্ধজাহাজ ভারতবর্ষে আসতো, কিন্তু অনেক অ্যাডভান্স নিয়ে আসলো। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের পার্শ্ববর্তী যে জায়গাগুলো আছে তার মধ্যে কিন্তু চায়না নেভি হচ্ছে সবচেয়ে স্ট্রংগেস্ট নেভি এবং তাকে টেক্কা দেওয়ার জন্য কিন্তু এই যুদ্ধজাহাজ কিন্তু দরকার ছিলই। এই তুশিল যুদ্ধজাহাজ যখন russia তাদের দেশ থেকে পাঠাচ্ছে, রীতিমতো তারা কিন্তু জনগণমন করে ব্যান্ড বাজিয়ে তাদের থেকে এটাকে বিদায় করেন। এবং এখানে এক বিশাল বড় হাত যে চুপিসারে ভারতবর্ষের হয়ে কাজগুলো করে যাচ্ছে, যাকে আমরা মিডিয়ার এত ফোকাসে দেখতে পাইনি, সেই ভদ্রলোকটির নাম হচ্ছে rajnath singh. তিনি নিজে সেখানে গিয়ে সেই যুদ্ধজাহাজ নিয়ে এসছে এবং বাংলাদেশ যেভাবে এখন উৎপাত করা শুরু করেছে সেই জায়গা থেকেও এই যুদ্ধজাহাজ যখন ভারতবর্ষে এসছে, বাংলাদেশের যা পরিস্থিতি তাতে বঙ্গোপসাগর দিয়ে ঘেরার জন্য কিন্তু এই যুদ্ধজাহাজ একাই কাফি এবং সেই জন্যই হয়তো এই যুদ্ধজাহাজকে অনেক তাড়াতাড়ি ভারতবর্ষ নিয়ে আসলো টাইমের আগেই, এবং সেটা পুরোপুরি চুপি সারে। কিন্তু এর বিশেষত্ব হচ্ছে এই যুদ্ধ জাহাজটি চলে হচ্ছে গ্যাস টারবাইন ইঞ্জিন দিয়ে, যে গ্যাস টারবাইনের ইঞ্জিন বিখ্যাত হচ্ছে ইউক্রেনে। তার মানে ভাবতে পারেন ইউক্রেন এবং রাশিয়া দুদেশ লড়ছে এবং সেখানটাতেই ইউক্রেন ভারতকে ইঞ্জিন দিচ্ছে এবং রাশিয়া তাকে যুদ্ধজাহাজ দিচ্ছে। কি অদ্ভুত এক কম্বিনেশন। একশো চব্বিশ মিটার লম্বা এই পুরো জাহাজটি এবং এই জাহাজটি হচ্ছে হচ্ছে মিসাইল অবশ্যই এর মধ্যে দিয়ে যাবে এবং যার জন্য এটাকে বলা হয় ফ্রিগেট, এগুলোকে বলা হয় হচ্ছে ফ্রিগেট। এবং মিসাইল যখন কোনো দুশ্মন পক্ষ এই জাহাজটিকে তাদের অবজারভেশনে দেখবে, তাকে ছোট লাগবে দেখতে এবং সেটাই বিশেষত্ব। কিন্তু আলটিমেটলি একশো চব্বিশ মিটার লম্বা এই জাহাজ এবং নৌবাহিনীর এক বিশাল বড় অ্যাসেট। এবং এইরকম একটা পরিস্থিতি বাংলাদেশের নাগরিকরা যখন লুঙ্গি উঠিয়ে ভারতবর্ষে আক্রমণ করতে চাইছে, যদি আমরা দেখি ভারতবর্ষ স্পেশালি পশ্চিমবঙ্গের এই লাইন দিয়ে প্রায় বাইশশো কিলোমিটার কিন্তু বর্ডার শেয়ার করা হয় এবং বিএসএফ প্রচুরভাবে স্ট্রং হয়ে গেছে। চিকেন নেক, যে চিকেন নেক নিয়ে হুঙ্কার দিয়েছিল সেই নেকে কারো যাওয়ার সম্ভাবনা নেই। আমরা কয়েকদিন আগে একটা নিউজ পেয়েছি যে জলপাইগুড়িতে একটি ছেলে অবৈধভাবে পার হওয়ার চেষ্টা করছিল বাংলাদেশে, ভারত তাকে ধরে ফেলেছিল এবং গরু পাচার করতে গেছিল একজন, তাদেরকেও কিন্তু বিএসএফ গুলি করে দেয়। তো ভারতবর্ষ কিন্তু চুপি সারে প্রচণ্ড স্ট্রংলি কিন্তু বিহেভ করছে বাংলাদেশের এগেনস্টে। কিন্তু হ্যাঁ, এইখানে এই যুদ্ধজাহাজ একাই কাফি, এর মধ্যে যা মিসাইল এবং অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, বঙ্গোপসাগর দিয়েই তো বাংলাদেশের অস্তিত্ব। গোটা বঙ্গোপসাগরে কিন্তু দাপট যদি থাকে তাহলে কিন্তু ভারতীয়দেরই দাপট আছে এবং বঙ্গোপসাগর দিয়ে ঘিরে বাংলাদেশ এমনিই শেষ হয়ে যাবে। এবং এই যুদ্ধজাহাজ পাকিস্তান, চায়না সবার সাথে লড়ার জন্য যথেষ্টভাবে ওয়েল ইকুইপড। এবার আপনারা যাদের যাদের হুঙ্কার দিচ্ছিলেন বাংলাদেশ থেকে যে লুঙ্গি উঠিয়ে যারা বলছিলেন তিরিশ লাখ এখানে আসবে, আপনাদের দেশের একজন হাঁপানির রুগী, সে কি জেনারেল শেখ, সে বলছিল যে আমরা গিয়ে অ্যাটাক করব। আরে বাংলা তো ছড়ুন, আপনি ভারতবর্ষের একটা জায়গায় একটু খালি টোকা তো মারুন, আমরা তো ওয়েট করছি। এই যুদ্ধজাহাজ আপনাদের গোটা বংশের কেউ দেখেনি। এবং খালি একটা জিনিস বুঝে যান, ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা স্ট্রংলি ডিপ্লোমেসি মেনটেন করছে যে রাশিয়া এবং ইউক্রেন দুজনই ভারতবর্ষের বন্ধু। অবিশ্বাস্য, মানে ভারতবর্ষ ইউক্রেন আর রাশিয়ার মেলবন্ধন কিন্তু ঘটিয়ে দিল। এটা পারে তো একমাত্র ভারতই পারে। আর এই জন্যই গোটা বিশ্বে শান্তির বার্তা কিন্তু বহন করে যাচ্ছে ভারতবর্ষ এবং বাংলাদেশ যতই লাফালাফি করুক, যতই তোমরা এই করো, এই মুহূর্তে INS TUSHIL যে চলে এসছে, সে কিন্তু সেখান থেকে দুটো মিসাইল ছাড়লে পরে তোমাদের সবার লুঙ্গি মানে খুলে লুঙ্গি ছিঁড়ে ফেলে বেরিয়ে যাবে। তো একবার বুঝে নাও, এখানে থুতুফুতু ছিটাতে এসো না ভারতের দিকে, কারণ ভারতীয়রা একসাথে সবাই যদি হিসি করা শুরু করে এমনিই তুমি ভেসে যাবে। আর INS ত্রিশূলের জন্য এর কর্মক্ষমতা আরও কিছু আমাদেরকে নৌসেনার থেকে এটা জানানো হবে এবং আশা করি ভারতবর্ষ আরও আরও বিশ্বের দরবারে স্ট্রংলি মুভ করবে এবং বাংলাদেশকে, বাংলাদেশ নিয়ে অ্যাকচুয়ালি আমি কিছু বলতেই চাই না, বাংলাদেশ একটু হুঙ্কার করলে পরে তাকে ঘিরে ধরে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন। নমস্কার।